আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আমাদের শরীয়তপুর ফেসবুক পেজে সবাইকে জানাই স্বাগত। দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিও শুরু করতে যাচ্ছি। মেঘনা নদীর নেয়ে আমি, মেঘনা পাড়ে বাড়ি, ইচ্ছে হলে এপার থেকে ওপারে দেই পাড়ি। প্রিয় দর্শক, কবি আহসান হাবিবের নেয়ে আজকে আমি হয়ে গেলাম মেঘনা নদীর নেয়ে। আজ এই তপ্ত দুপুরে মেঘনা নদীর পাড়ে ঘুরে ঘুরে দেখব মেঘনা নদীর বিভিন্ন রূপবৈচিত্র্য এবং আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। মেঘনা নদীর দুপাশের স্থানীয় বাসিন্দাদের মধ্যে যারা কিশোর বয়সে রয়েছে তারাও পড়াশোনার পাশাপাশি এই নদীতে ছোট মাছ ধরার চেষ্টা করে।
তোমরা কি মাছ ধরছো? দেখি ভাই কি মাছ ধরছে একটু দেখাও। কি জাল এটা, কি জাল রে ভাই? আমরা এখন দেখবো কি মাছ ধরা হয়েছে। ওয়া, চমৎকার তো মাছ, অনেক সুন্দর মাছ ধরছে মুরব্বি। আর তো হাত দাও, হাত দাও, ভিতরে হাত উঠায় দেখাও কি মাছ পেয়েছো। নদীর তাজা মাছ।
হ্যাঁ, ভালো মাছই তো ধরছে কাকা।
আসলে এই নদীর তাজা মাছ, এই জাল দিয়ে ধরছে না? এটা হলো কি জাল? মানে এটা দিয়ে ওরা খেয়াও দিছে নাকি?
মেঘনার পাড়ের ছোট ছেলেরা এভাবেই হই হুল্লোড় করে সময়গুলো পার করে। গঙ্গা, ব্রহ্মপুত্র ও মেঘনা রিভার সিস্টেমের বিপুল পরিমাণে পানি বহনের কারণে আমাজন এবং কঙ্গো নদীর পরে মেঘনা হচ্ছে বিশ্বের তৃতীয় বৃহত্তম নদী। বাংলাদেশের নদীগুলোর মধ্যে সবচেয়ে প্রশস্ত নদীটিও এই মেঘনা। তবে আমাদের স্ক্রিনে যেই নদীটি দেখতে পাচ্ছেন এই নদীটি মেঘনা নদীরই একটি শাখা নদী মাত্র। ঢাকা থেকে মাত্র 29 কিলোমিটার উত্তর পূর্বে পূর্ব বাংলার প্রাচীন রাজধানী জনপদ সোনারগাঁয়ের সাথে সখ্যতা গড়েছে এই মেঘনা নদী। জেলে নামের জলচাষিরা এভাবেই দাপিয়ে বেড়ায় মেঘনার বুকে মাছ ধরার উদ্দেশ্যে। মাছ ধরা শেষে স্থানীয় জেলেরা সেই মাছগুলো বিক্রি করার জন্য স্থানীয় আড়তগুলোতে ছুটে আসে। যুগ যুগ ধরে মেঘনা পাড়ের মানুষের জীবন ও জীবিকা এভাবেই চলে আসছে।